নমস্কার, শুরু করছি আজকের পর্ব। Sreejit's Music Workshop-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং মন দিয়ে riyaz করছেন। ক্লাসে যাওয়ার আগে প্রথমেই বলি, এখনও আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। প্রতি রবিবার সকাল এগারোটায় নতুন ভিডিও আসছে আমার এই চ্যানেল থেকে। শুরু করছি আজকের পর্ব। আজকের বিষয় বয়স্ক মানুষদের গলার সমস্যা এবং riyaz। প্রবীণ মানুষেরা তাদের গান গাওয়া নিয়ে আমি দেখেছি বেশ কিছুটা কুণ্ঠা, সংকোচ বা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। তারা কি riyaz করবেন, তারা কিভাবে riyaz করবেন, এই নিয়ে আজকের ভিডিও। প্রথমেই আমি একটু পরিষ্কার করে দিই যে এই বয়স্ক মানুষ বলতে আমি কাদের বলছি, প্রবীণ বলতে কাদের বলছি সেটা তো আমি উল্লেখ করেই দিলাম, প্রবীণ ব্যাপারটার মধ্যেই রয়ে যাচ্ছে বিষয়টা। কিন্তু বয়স্ক এটা একটা আপেক্ষিক শব্দ। গান গাইবার বা গান শেখার যে বিষয়টা, এখানে আমরা মোটামুটিভাবে চল্লিশ পেরোলেই তাকে বয়স্কর তালিকায় ফেলছি। কেন? চল্লিশের পর থেকে গলা তার স্বাভাবিক কার্যক্ষমতা হারাতে থাকে, অর্থাৎ গলার যে ঊর্ধ্বমুখী গ্রাফ সেটা ডিক্লাইন করতে থাকে, দম কমে আসতে থাকে, রিফ্লেক্স কমে যেতে থাকে। যেহেতু শরীর সায় দেয় না, তাই গান মানে গান গাইবার ধকলও গলা বেশিক্ষণ নিতে পারে না, গলা কাঁপে, গলা সুরে দাঁড়ায় না। এগুলো কাদের জন্য বললাম, কাদের হয়? যারা ধারাবাহিক রেয়াজের মধ্যে থাকে না, যে সমস্ত বয়স্ক মানুষেরা। অল্প বয়সে অনেকেই riyaz ছাড়া শুধুমাত্র তাদের জন্মগত প্রতিভা বা ক্ষমতা দিয়ে কিছু দূর অব্দি একটা গান উতরে দিতে পারেন, কিন্তু ওই যে বললাম চল্লিশ পেরোনোর সাথে সাথে আমরা সেই কার্যক্ষমতাটা হারাতে থাকি। আর আর কাদের জন্য কাদের হয় না, যাদের দীর্ঘদিন গান বাজনার গ্যাপ থাকে অথবা আগে কখনো গান করেননি, নতুন করে শুরু করবেন। এবার এই বয়সটা যত বাড়তে থাকে, ধরা যাক পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, সত্তর, আমার কাছে তো নানান বয়সের মানুষজন আছেন, বন্ধুরা আসেন, তারা কণ্ঠচর্চা করেন আমার সাথে।
আমি তাদের তাদের মতন করে তাদের লেসন, তাদের riyaz দিই, তারা দিব্যি করছেন, ভালো আছেন। এখন দেখুন, এই বয়সে এসে আমরা নতুন করে তো কেউ বড় শিল্পী হব, দিকবিদিকে আমার গান ছড়িয়ে পড়বে, এই রকম মনোবাসনা নিয়ে গান করতে আসছি না। আমাদের উদ্দেশ্য থাকে যে গান করে ভালো থাকবো, মনটাকে আনন্দে রাখবো, শিল্পের মূল উদ্দেশ্য তো তাই। তা সেক্ষেত্রে আজকে আমরা আমি অল্প কয়েকটা টিপস বা riyaz বলবো, যেগুলো এই ধরনের মানুষজন, মানে যাদের একটু বয়স হয়েছে, প্রবীণ পুরুষ বা মহিলা, অথবা যাদের গান শেখা নিয়মিত কণ্ঠচর্চা দীর্ঘদিন বন্ধ ছিল, তাহলে এই অবস্থায় আমাদের সমস্যা কি কি হয় সেটা আগে দেখতে হবে। <clears throat> প্রথম সমস্যা হয় দমের ঘাটতি, তারপর হয় গলা স্টিফ হয়ে যাওয়া, গলা তার ফ্লেক্সিবিলিটি, তার মোলায়েম ভাব হারিয়ে ফেলে। তিন নম্বর হয় গলা সুরে কম থাকে, কাঁপে, সুর থেকে সরে আসে, <clears throat> ইত্যাদি ইত্যাদি। প্রথমে বলবো দমের ব্যাপারটা। তিনটে বা চারটে এপিসোড আগে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন আমার চ্যানেলে ওমকারের riyaz বলে একটা riyaz দিয়েছিলাম, ওম নারায়ণ। এটা একটা দম বাড়ানোর ক্ষেত্রে বা মনঃসংযোগ করার ক্ষেত্রে আদর্শ riyaz. আমরা সেই ওমকারের কথাই বলবো। এই ওমকারে কি কি ছিল আমি খুব চট করে একবার বলে দিয়ে পরেরটায় যাচ্ছি। ওমকারে ছিল প্রথমে শুধু সাতে ওম। আচ্ছা, আর একটা কথা প্রথমেই বলে রাখি, এক্ষেত্রে স্কেল নির্বাচন করা একটা মস্ত ইম্পর্টেন্ট ব্যাপার। আমি এখানে আমার সা সি শার্প, আমি সেই অনুযায়ী দেখাচ্ছি জিনিসটা, আপনারা কিন্তু সেটা বুঝে নিজেদের সায়ে সেইভাবে করবেন। তা প্রথমে এই যে সাতে ওম, ওম পুরো দম, এই সোজা বসা, এক বুক দম নেওয়া, এরম আমার পশ্চার, দুদিকের ভোকাল কর্ডের মাসেল টাইট করছি, এখানে একটা প্রেশার জেনারেট হচ্ছে এর ফলে, আর ও ম, মতে প্রেশার ফেলছি। ও দুইয়ে ওম না সা পা, একটাই দমকে দুভাগে ভাগ করেছিলাম, ওম না। তিনে ওম না রা সা পা সা, ওম না রা। চারে ওম না রা ইয়া, দুটো সা দুটো পা, ওম না রা পাঁচে ওম নারায়ণ সাসা পাপা সা, ওম নারায়ণ। ছয় নম্বর সবকটা সা, ওম নারায়ণ। সাত সবকটা পা, ওম নারায়ণ। আট সা নি ধা পা সা, ওম নারায়ণ। নয় সা পা গা পা সা, মনে রাখবেন সব কিন্তু মন্দ্র সপ্তকে হচ্ছে। আর আমার এর আগের ওমকারের ভিডিওটা একটু দেখে নেবেন। ওম নারায়ণ। ওম রি রে না নোম সা নি ধা পা সা, ওম রি রে না নোম। এই গেল ওমকার। এর পরের অভ্যাস, সেটাও আগে আমি দেখিয়ে দিয়েছিলাম, অ আ ই উ এ ও সা নি ধা পা মা গা, এটা এখন আর করছি না যেহেতু এটা দেখানো আছে। আমরা এখন যেটা করব, প্রত্যেকটা স্বরে ওই অ আ ই উ এ ও বলবো। আর আরও একটা কথা বলি, আমি যেহেতু বয়স্ক বা প্রবীণ মানুষদের কথা উল্লেখ করেছি, তার মানে কিন্তু এই নয় যে আমার নবীন বন্ধুরা বা তরুণ বন্ধুরা এই রেওয়াজে উপকার পাবেন না। অবশ্যই পাবেন, সবাই করবেন, তরুণ বন্ধুরাও করবেন, কিন্তু বয়স্ক মানুষদের কথাটা আমি উল্লেখ করলাম কারণ এই riyaz তাদেরকে বিশেষভাবে উপকৃত করবে। অ সাতে অ আ অ আ ই উ এ ও, তাতে কি হচ্ছে, এই প্রত্যেকটা স্বরের আমাদের তো ওই যে বললাম ভোকাল কর্ড, সেও তার কর্মক্ষমতা হ্রাস পেতে থাকে তার, এই এই নানান ধরনের স্বরবর্ণের উচ্চারণগুলো দিয়ে আমরা আমাদের জিভ এবং ঠোঁটেরও আড়ষ্টতা কাটাতে পারি। অ আ ই উ এ ও অ I U A ও। ধা অব্দি করলাম। পা এবারে অ I U A ও। মাতে অ I U A ও। গাতে অ I U A ও। এরপরে আমার মন্দ্র সপ্তকের যে রেওয়াজগুলো দেওয়া আছে অবশ্যই সেগুলো করবেন। যত মন্দ্র সপ্তক করবেন তত গলার ফ্লেক্সিবিলিটি বাড়বে। এবার খুব সহজ একটা শুদ্ধ স্বরের riyaz বলবো, যেটা একদম বেসিক। এই riyazটা সা থেকে পা এবং পা থেকে সা, মানে সা থেকে মন্দ্র সপ্তকের পা এবং মধ্য পা থেকে মধ্য সপ্তকের পা এবং সেখান থেকে তারা সপ্তকের পা, এই দুটো ভাগে আমরা এই riyazটাকে ভাগ করছি। একদম শুদ্ধ স্বরের প্র্যাকটিস। কি আছে? চারটে সারে, সা রে, দম নেব না কিন্তু মাঝখানে, সা রে সা রে সা রে, এইভাবে সারে গা সারে গামা সারে গামা পা এই অবধি। সা রে গা সা রে গা সা রে গা সা রে গা। এটা কি করবে? গলার ফ্লাকচুয়েশন আটকাবে, গলা কাঁপা, গলা যে স্বরচ্যুতি হওয়া সেটা আটকাবে। সা রে গা মা গাইবো এবারে, একটাই দম। সা রে গা মা সা রে গা মা সা রে গা মা সা রে গা মা পা, সা রে গা মা পা, আবার সা রে গা মা পা, এবং একই পদ্ধতিতে ব্যাক। আমি সংক্ষেপে বলছি, করবেন চারবার করে, আমি একবার একবারই বলছি। পা মা পা মা গা, পা মা গা, পা মা গা রে, পা মা গা রে সা। এর পরের অভ্যাসটা সাকে ফিক্স রেখে পা অবধি টার্গেট করব, সেটা স্বরেও করব, আকারেও করব। এই অভ্যাস আপনারা চাইলে আকারে করতে পারেন, কিন্তু ভাসাতে হবে গলাটাকে। আমরা এখন যা করছি গলায়, এই যে বয়সের কারণে গলাটা তার মেলোডি হারাচ্ছে, তার মানে তার সৌন্দর্যটা কমছে, কর্কশ ভাব আসছে, সেটাকে কাটানোর জন্য করছি। অতএব এটাকে যদি আমরা এইভাবে করি, আ, গড়িয়ে গড়িয়ে গাইতে হবে আমাদের। আ আ, এই এবার গাইব সাকে ফিক্স রেখে সারে সাগা সামা সাপা আকারে আ আ আ আ আ আ আ এবং ফিরে আসা আ আ আ আ, তার মানে কি গাইলাম? পা মা পা গা আ আ পারে আ আ পাসা। এবার এই একই জিনিস আমরা পা থেকে তারা সপ্তকের সায়ের মধ্যে গাইব। যেমন পাধা, পাধা, যেমন পাধা নি, পাধা নি, পিচিংয়ের দিকে নজর দেব, গলা কাঁপছে কিনা সেদিকে নজর দেব। পাধা নি সা, একইভাবে ব্যাক, সা নি সা নি ধা, সা নি ধা পা, সা নি ধা পা এলো। এবার এই পুরোটাকে এই আকারে আ আ আ আ আ ইত্যাদি ইত্যাদি। এরপর যেটা সা থেকে পায়ের মধ্যে করেছিলাম সারে সাগা সামা সাপা, সেই জিনিসকে স্বর দিয়ে এবং আকারে পাধা পানি পাসা আ আ আ আ আ আ এবং এটার ব্যাক আ আ আ। এক্ষেত্রে গলার যে প্রক্ষেপ মানে ভয়েস থ্রোয়িং, অর্থাৎ আমি কোন লেভেলে আমার ভয়েসকে রাখছি এটা বোঝাটা খুব জরুরি। আমি কিন্তু কোনোভাবে চিৎকার করব না, আবার কোনোভাবে এমনও করব না যে আমার মানে গলাটা আমি পুরো ফেললামই না, চেপে রাখলাম, তাও করব না। আ আ যার স্বাভাবিকভাবে এটা আসে তাকে কেন চিৎকার করতে হবে, তাই না? আবার আ আ এটাও কোনো কাজের কথা নয়, আমাদেরকে মাঝামাঝি রাখতে হবে ভয়েস লেভেল। আ আ আ আ আ আ। এই গেল কয়েকটা শুদ্ধ স্বরের প্র্যাকটিস আমি তিনটে সপ্তকের মধ্যে বললাম। এই কয়েকটা আপনারা আপাতত করতে থাকুন, এরপর আরও অসংখ্য প্র্যাকটিস আছে। এই স্বল্প পরিসরে সব তো বলা সম্ভব নয়, আমি অল্প দু একটা নমুনা দিলাম। আগামী দিনে আরও এই বিষয়ের ওপর নিশ্চয়ই নতুন নতুন ভিডিও আনবো। আজকে এই অবধি শেষ করছি আজকের পর্ব। সবাই দেখতে থাকুন আমার চ্যানেল, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন riyaz করুন। ধন্যবাদ।